নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দীর্ঘ যাবত ধরে আপনাদের মাঝে কোনো ভিডিও দিতে পারিনি, কারণ মণ্ডপের কাজকর্মে আমি ব্যস্ত ছিলাম, এই কারণে ভিডিও আপনাদের দিতে পারিনি। তো আজকে আপনাদের মাঝে যে বিদ্যা দিব, যে বিদ্যা নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে পুতুলের উপর কিংবা ছবির উপরের প্রাণ প্রতিষ্ঠানের মন্ত্র। এই বিদ্যাটি এক শিষ্য আমাকে কমেন্ট করে বলেছিল যে গুরুজি একটা প্রাণ প্রতিষ্ঠানের মন্ত্র দিন। তো আমি এর আগেও প্রাণ প্রতিষ্ঠানের মন্ত্র আরও আছে, কিন্তু আজকে যেটা দিচ্ছি এটাও মারাত্মক মন্ত্র। এই মারাত্মকভাবে এই মন্ত্র দ্বারা কাজ হয় এবং পরীক্ষিত এবং ছোট মন্ত্র। আপনাদের খুব সহজেই এই মন্ত্র দ্বারা আপনারা প্রাণ প্রতিষ্ঠান করে নিতে পারবেন। তো আমি প্রথমে নিয়ম বলে দিচ্ছি, ভিডিওর লাস্টে মন্ত্র দিয়ে দেবো এবং মুখে বলে দেবো, আপনারা ভালোভাবে শুনে নেবেন। নিয়মটি আগে ভালোভাবে শুনে নিন। নিয়মটি হচ্ছে, আমি যে মন্ত্রটি দেবো এই মন্ত্রটি আগে কোনো অমাবস্যা বা পূর্ণিমা তিথিতে আপনারা একশো আট বার জপে নিয়ে মন্ত্রটি সিদ্ধি করে নেবেন। তার আগে আপনার প্রদীপ জ্বালাবেন, আগরবাতি জ্বালাবেন, গুরুর বীজ মন্ত্র জপে নিয়ে নিষ্ঠা ভক্তি সহকার পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র পরে আপনারা বসে আপনারা এই মন্ত্রটি একশো আট বার রুদ্রাক্ষের মালায় জপে নিয়ে সিদ্ধি করে নেওয়া হয়ে গেলে আপনারা যখন কোনো কাজ করবেন, কোনো পুতুলের উপর যখন প্রাণ প্রতিষ্ঠান করবেন কিংবা কোনো ছবির উপর প্রাণ প্রতিষ্ঠান করবেন, তখন আপনাদের করতে হবে প্রাণ প্রতিষ্ঠান করার আগে ছবি দুটোকে কিংবা পুতুলটি আপনার সামনে কোনো কলা পাতার রেখে তার সামনে আপনারা পান এবং একটা একটি কি কয়েন এবং একটা সুপারি আপনারা পানের উপর দিবেন এবং সেন্দুরের তিনটা ফোঁটা দিবেন। দেওয়ার পরে ধূপকাঠি, প্রদীপ, মোমবাতি এগুলো জ্বালে নিয়ে আর মোমবাতিতে আপনার সুন্দর করে লাল সিঁদুর একটু ভরে দিয়ে আপনার মোমবাতি জ্বালে দিবেন। দেওয়ার পরে আপনার যত কিছু গুরুর যে বীজ মন্ত্র বা যেগুলো আগেকার যেগুলো কর্মগুলো করার দরকার, সিদ্ধিদাতা গণেশের বীজ মন্ত্র জপে নেওয়ার যে কর্মগুলো আছে করে নেওয়ার পরে যখন আপনারা পুতুলে বা ছবিতে প্রাণ প্রতিষ্ঠান করবেন, তখন এই মন্ত্রটি আপনারা একবার বলবেন একটি ফু, দুবার বলবেন দুইটি ফু, এই নিয়মে তিনবার বলে তিনটি ফুক দিবেন। দিয়ে আপনারা তারপরে যে কোনো বশীকরণ চালান বা মারণ বান যে কোনো ক্রিয়া আছে সেগুলো আপনারা করবেন, অবশ্যই কাজে ফলপ্রসূ হবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আর তান্ত্রিক সুদর্শন কবিরাজ ইউটিউব চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। নমস্কার।
মন্ত্র হচ্ছে, ডাইনে ব্রহ্মা বামে বিষ্ণু মাঝখানে মহাদেব, অমুকের পুত্র অমুকের পঞ্চ আত্মা পঞ্চপ্রাণ, এই পুতুলের মধ্যে টাইনা আন, দোহাই দেব ধর্মের।